তৃণমূল কংগ্রেস বন্দে মাতরম।
তৃণমূলে অনেক উন্নয়ন পাচ্ছি, কারণ আমরা তৃণমূল থেকে আমাদের বাচ্চা কাচ্চারা উন্নয়ন পেয়েছে, আমরা পেয়েছি, আমরা লক্ষীর ভান্ডার পেয়েছি, কিন্তু বিজেপি থেকে আমরা কিছু পাইনি, তার জন্য আমাদের টিএমসিতে আসা।
বিজেপিতে ভাঙন ধরালো তৃণমূল, প্রায় দুশো বিজেপি কর্মী তৃণমূলে যোগদান। বিজেপি কর্মীদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন তৃণমূলের নেতা নেত্রীরা এবং আগামী দিনে তৃণমূলের হয়ে দল করবেন বলে জানিয়েছেন তৃণমূলের নেতা ঝাপ্পু রাজবংশী। তিনি বলেন, বিজেপির এখানে এমএলএ এমপি আছে, কোনো কাজ করে না, তাই তারা দিদির কাজে অনুপ্রাণিত হয়ে আমাদের দলে যোগদান করেছে। দলত্যাগী বিজেপির সমর্থকরা বলেন, বিজেপি করেছিলাম, তবে কোনো উন্নয়ন দেখতে পাইনি, তাই দিদির কাজে অনুপ্রাণিত হয়ে আমরা তৃণমূলে যোগদান করেছি।
আজকে আমরা বিজেপি থেকে তৃণমূলে জয়েন করলাম। আগে বিজেপি করতাম, ছাড়লেন বিজেপি দল ছাড়লাম এই কারণে যে আমরা দেখছি যে বিজেপির কোনো উন্নয়ন নাই। হ্যাঁ, এখন দেখছি যে তৃণমূল সরকারের প্রচুর উন্নয়ন, তার জন্য আমরা বিজেপি ছেড়ে তৃণমূলে জয়েন করলাম। আমরা প্রায় আমাদের গ্রাম পুরোটাই মোটামুটি দেড়শো থেকে দুশো।
বিজেপিরা এখানে কোনো উন্নয়ন যেহেতু করতে পারে না, আসছে ভোটের সময় বড় বড় কথা বলছে, কাজের সময় কিছু কাজ করে না। যেহেতু এখানে দিদির বড় বড় কাজ হচ্ছে, উন্নয়ন হচ্ছে, এমএলএ এমপি থাকা সত্ত্বেও এলাকায় যেহেতু কোনো উন্নয়ন হয় না, তা সত্ত্বেও আমাদের ডাঙ্গাপাড়া বুথ, মহেশবাথানি অঞ্চল ডাঙ্গাপাড়া বুথের কিছু বিজেপির কর্মী দুশো থেকে আড়াইশো আড়াইশো জন ওরা বিক্ষিপ্ত হয়ে, বিজেপির উপরে বিক্ষিপ্ত হয়ে আজকে তৃণমূলের উন্নয়ন দেখে তৃণমূলের ঝান্ডা ধরে গ্রহণ করলো।
মালদা বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক গোপাল চন্দ্র সাহাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, তৃণমূলের কেউ যায়নি, ওদেরই কর্মীরাই দলে যোগদান করেছে, তারা হাওয়া গরম করার চেষ্টা করছে।
ফুটেজ দেখলাম আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সেই ভিডিও ফুটেজে দেখা হচ্ছে যে তৃণমূলে যোগদান হচ্ছে এবং সেখানে বলা হয়েছে যে বিজেপি থেকে যোগদান হয়েছে। আমি বিজেপির সব কর্মীকে, বিজেপির সমস্ত কার্যকর্তাকে চিনি। আমি এখানকার স্থানীয় লোক, আমি বিধায়ক বটে, কিন্তু আমি এখানকার স্থানীয়, আমার বাড়ি এখানে, আমি সবাইকে চিনি। যারা জয়েন করলো তৃণমূলে তারা একটাও বিজেপির লোক না। আর তৃণমূলে কোন দুঃখে মানুষ এখন যাবে? এই চোর চোর তৃণমূলের সাথে নাম লিখাবে? যেখানে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো, যেখানে যোগ্য চাকরি প্রার্থী যারা শিক্ষক, আমরা শিক্ষকের কাছ থেকে সব শিখেছি, যারা আমরা সমাজের গুরু, আর সেই শিক্ষককে পুলিশ পেটায় কলকাতার বুকে, আর সেখানে ধর্ণা দিতে হচ্ছে শিক্ষককে, যেখানে বালু পাথর বিক্রি হয়ে যেখানে দুর্নীতি আছে, যেখান থেকে কাটমানি কালেকশন হচ্ছে, আর সেই তৃণমূলের নাম লিখাবে তো? এরা অ্যাকচুয়ালি তৃণমূলের সব দালাল। এগুলো তৃণমূল এখন তৃণমূলের পায়ের তলা মাটি সরে গেছে, সেই জন্য ওদেরই কিছু দালাল লোকজন ফিট করে তৃণমূলের ঝান্ডা ধরিয়ে বাজা গরম করার চেষ্টা করছে। এটা ওল্ড মালদার মাটি, এটা ওল্ড মালদার মাটি। আমি আপনাদের সামনে জানাতে চাইছি, এটা বিজেপির মাটি। এই মাটি হচ্ছে গেরুয়া মাটি। এখানে বিজেপি জিতেছে, এর আগেও জিতেছিল, এখনো জিতে আছে, আগামী তো বিজেপি জিতছে। আমার চ্যালেঞ্জ থাকলো এটা, ওইসব হাওয়া গরম করে কিছু হবে না।